দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে একটি বিরল ঘটনা ঘটেছে, এটাকে বিরলই বলা যায় আসলে। চল্লিশ বছরের এক যুবক এক মাস আগে এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তো চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে তার পেটের মধ্যে টিউমার হয়েছে। তো আজকে প্রায় পাঁচ ঘন্টা ব্যাপী অপারেশন হয়েছে, তার পেট থেকে একটি টিউমার বের করা হয়েছে, যার ওজন চিকিৎসক যার ওজন চিকিৎসকরা বলছেন যে বারো কেজি। তো আসলে এটাকে বিরলই বলা যায়, কারণ শেরে বাংলা হাসপাতাল তো বটেই, বাংলাদেশের অন্যান্য কোনো হাসপাতালেও এ ধরনের ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নেই। আমরা বিস্তারিত যিনি যার অপারেশন হয়েছে তার স্বজনদের কাছ থেকে জানবো এবং এ ব্যাপারে চিকিৎসকদের সাথেও কথা বলবো। আরেকটু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যার অপারেশন হয়েছে তার নাম হচ্ছে কামাল হোসেন। ওনার বাড়ি পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার সোহাগদল গ্রামে।
তা সর্বপ্রথম দেখানো হয়েছে আপনার চিন্ময় বিশ্বাস, অ্যালার্জি যে ডাক্তার, যৌন অ্যালার্জি ডাক্তার, তাকে দেখানো হয়েছে। তারপর সে টেস্ট দিছিল, সেই টেস্ট করার পরে ধরা পড়ছে এটা। তারপর থেকে বরিশালে ভর্তি হয়েছে।
বরিশালে ভর্তি হয়েছেন কবে?
প্রায় মাসখান হয়েছে, মাস হয়ে গেছে।
অপারেশন হয়েছে কখন কি?
অপারেশন হয়েছে আজকে রবিবার সকাল দশটার থেকে প্রায় বেলা দুটো পর্যন্ত।
এরকম কাবুই যাও কা, তাই তুই ডাক্তার দেখা। যামু যাম মালিশ মার দিয়ে কইছি মা যে ও ডাক্তার দেখা তো কাবুই যায় কা। হুম এরপর কইতে মোর কথা না শুনে আমার কামরুলের কইছি, কামরুল তুই জিগেই দেখ আমার ও একটা কাবুই যায় কা, যে তুই ডাক্তার দেখা। এই কথা।
তারপরে ডাক্তারের কাছে আসার পর কি কি দেখলেন?
ডাক্তার বাজার টেস্ট দেখে, টেস্ট দেওয়ার পর হইতে আপনার এই টিউমার আর হাত পা কাবু হয়ে গেছে, আর পেটের বাড়ি গেছে। এই বারো কেজি আপনার ওজনের ইয়ে হয়েছে টিউমার।
আজকে অপারেশন হয়, অপারেশন করার পরে আমরা জানতে পারি যে টিউমার অনেক বড়,
কয় কেজি ওজন?
বারো কেজি।
বারো কেজি।
হ্যাঁ, প্যাড একটু বড় হয়েছিল, কিন্তু তারপর সেটা বুঝে জানে সে আরসে চলছে খাইছে লইছে, সে স্বাভাবিকভাবে ঠিক আছে। হ্যাঁ, না না, কোনো ব্যথা ট্যাথা কিছু না, সে আরসে ফারসে খাইছে লইছে, হ্যাঁ, কোনো ব্যথা ট্যাথা কিছুই ওঠে নাই।
এখনো ব্যথা ওঠে নাই অতিরিক্ত?
তো সে বুঝে না যে বারো কেজি ওজনের একটা টিউমার হয়েছে আমার প্যাডে, কিন্তু সে জানছে যে টিউমার হয়েছে, কিন্তু এত বড় হয়েছে এটা কেউই আমরা অনুভব করতাম না।